জামাত কেন, 11 দল কেন, আরো 14 দল মিলেও এমপি হতে পারবে না। এই অঞ্চল আমি কন্ট্রোল করি, এটা বুঝবেন পরে।
গাইস, আমি এটা জানি না যে এই লোকটাকে দিয়ে এই অঞ্চল কন্ট্রোল হবে কিনা, তবে আমি এইটা জানি যে এই ভিডিওতে থাকা রিমোটটা দিয়ে আপনি একটা লাইট কন্ট্রোল করতে পারবেন। জি হ্যাঁ ফ্রেন্ড, আপনি আপনার ওয়াইফের গলা ধরে শুয়ে আছেন, একজন আরেকজনকে বলতেছেন তুমি যাও লাইট অফ করো, ও বলতেছে তুমি যাও লাইট অফ করো, কারোই যেতে হবে না, জাস্ট এই রিমোটটা ক্লিক করবেন আর লাইট অফ হয়ে যাবে। সকালবেলা যখন ঘুম ভাঙবে রিমোটটা অন করবেন, লাইট অন হয়ে যাবে। তো এইটার দাম খুবই কম। আপনি যদি মালয়েশিয়া থেকে নিতে চান তাহলে ভিডিওতে থাকা হলুদ ব্যাগে ক্লিক করেন। আর আপনি যদি চান যে না আপনি বাংলাদেশে সরাসরি আপনার হোম ডেলিভারি হবে, মানে বাংলাদেশ থেকে আমি এটা আপনার রুমে পাঠিয়ে দেবো, তাহলে আমার ভিডিওতে থাকা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন এবং আমার এই ভিডিওটা একটা স্ক্রিনশট দিয়ে বলুন যে আপনার ঠিক কত পিস দরকার, চলে যাবে আপনার বাড়িতে। দাম খুবই কম, মার্কেটে সবচেয়ে কম দামে পাবেন এবং অরিজিনাল প্রোডাক্ট, তাও আবার সাথে পাবেন 1 বছরের ওয়ারেন্টি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই হোল্ডারে আপনি যে কোনো ধরনের লাইট লাগাতে পারবেন। খুবই কোয়ালিটিফুল একটা রিমোট কন্ট্রোল লাইট হোল্ডার।